নমস্কার, আজকের রেসিপি আলু দিয়ে ফলি মাছের পাতলা ঝোল। এর জন্যে আমি আট পিস ফলি মাছ নিয়েছি, যেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। মাছের ঝোল আমরা প্রায়ই তৈরি করে থাকি, তবে আমি কীভাবে আলু দিয়ে ফলি মাছের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এই রেসিপিটি আমি ফলি মাছ দিয়ে ট্রাই করছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। এই রান্নাতে আমি কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব পাঁচফোড়ন তেজপাতা।
দশ পনেরো সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলু আমি কেটে নিয়েছি। একটা আলুকে চার টুকরো করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে দুটো টমেটো, ছোটো এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আলুর সাথে টমেটো ও জিরের গুঁড়ো বেশ ভালো করে মিক্স করে দেবো। মশলার সাথে আলু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো জল। আমি এখানে একটু পাতলা ঝোল করব। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমি আর গরম মশলার ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো গরম মশলার ব্যবহারও করতে পারেন। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
আলু দিয়ে ফলি মাছের পাতলা ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।